আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। তো ভাই মোটামুটি কালেকশনের যে অবস্থা, খুব ভালো ভালো কবুতর আছে এই পর্বে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারি, আমার বাসা নাটোর জেলা আহমদপুরে। আহমদপুর বাজারে আমার ছোট্ট একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই মোটামুটি দেখলাম যে কোনো খাঁচা আসলে ফাঁকা নাই, অসংখ্য কবুতর আছে। আসলে দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একদম গোছালো একটা ভিডিও, যার যেমন চাহিদা সেরকম কবুতরে আছে। আর দামের বিষয়টা পার্সোনালি একদম সীমিত রেটে আজকে কবুতরগুলো দেবে, আপনারা যেন খুব সহজে ক্রয় করতে পারেন। তো ভাই এখন যেহেতু মোটামুটি ওয়েদারটা খুবই হট, মানে গরম, তো সেক্ষেত্রে কবুতরগুলোকে কিভাবে যত্ন নিচ্ছেন?
আসলে এখন প্রচণ্ড গরম, তো এই গরমের সময় কবুতরদের স্যালাইন সি জাতীয় খাবার যেমন লেবু পানি, তারপরে রেনা কোম্পানির রেনাসি, বিশেষ করে আমি আসলে একদিন দিচ্ছি হচ্ছে বিকালবেলা স্যালাইন, SMC saline, আরেকদিন দিচ্ছি রেনেটা কোম্পানির রেনাসি। এগুলো খাওয়াতে দেখলাম যে আমার কবুতরগুলো খুবই সুন্দর, সুস্থ এবং সবল আছে।
আচ্ছা, অনেকেই বলছে ভাই গরমের কারণে কবুতর মারা যাচ্ছে, তো তারা আসলে
এটা আসলে ভুল ধারণা। যাদের ঘরগুলো আসলে টিনের ছাপড়া বা টিনের হিটটা একটু বেশি পড়ছে, আমার মনে হয় তাদের ঘরে একটা গ্যাস ফ্যান প্লাস যদি তারা অল্প দামে খাসি ফ্যানগুলো উপরে টাঙাইতে পারে, তাহলে মনে হয় যে কবুতরের তাপমাত্রা 30-এর নিচে থাকলে ঘরে একটা কবুতরের নষ্ট হবে না।
তারা বেকার এবং যে স্টুডেন্ট তাদের জন্য সংক্ষেপে কিছু বলবেন।
আমার এই প্রতিবেদনে বেশ কয়েক পেয়ার বেবি আছে খামারের। আমি প্রত্যেক প্রতিবেদনে বলি যে আমার খামারের বেবিগুলো খুব চিপ রেটে দিয়ে থাকি। এছাড়া যে সকল কবুতরগুলো আমার বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা, এগুলো খুব ন্যূনতম লাভ রেখে ভিডিওতে দেওয়া আছে। এছাড়াও যারা বেকার স্টুডেন্ট এবং নতুন খামার করবেন, আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকে হোক না কেন দুই পেয়ার কবুতর কালেকশন করলে পরিবহন খরচ আমি বেয়ার করবো ইনশাল্লাহ।
তো দর্শক অনেক কবুতর আছে, আসলে বেশি কথা বাড়তে চাচ্ছি না। ভাই দেখতে পাচ্ছি একজন অ্যান্ডালুজিয়ান শোকিং আছে, বয়স কত?
এটা 8 পালক 7 পালক,
কোয়ালিটি দেখছেন দর্শক, একদম হাই কোয়ালিটি, আর কালার দেখেন সুপার কালার আছে। কত রাখবেন?
পিছনেরটা নর সামনেরটা নারী।
জি ভাই
এটার দাম নেব ফিক্সড 3000 টাকা।
মাত্র 3000।
অ্যান্ড্রয়েডের কালার কাকে বলে দেখেন,
দেখেন এই কবুতর 3000 টাকায়। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, একদম টপ লেভেলের। দর্শক দেখেন মনে হচ্ছে একদম শো কোয়ালিটি আছে। তো ভাই এগুলোর বয়স এবং দাম কত?
পাঁচ পালক জেড ব্ল্যাক, ডানেরটা নর বামেরটা নারী।
মাশাআল্লাহ, কত রাখবেন ভাই?
একবার ফিক্সড 4500 টাকা।
মাত্র 4500। দেখেন জোড়া জোড়া কনফার্ম, প্রায় ফ্লোর টাচ পা দেখা দেখতে পাচ্ছি।
ফ্লোর টাচ,
এক জোড়া হোমোজিনিয়াস আমেরিকান লাক্ষা আছে, বয়স কত এগুলোর?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কবুতর। কত রাখবেন ভাই জোড়াটা?
এটা ফিক্সড 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক কবুতর দেখেন আজকে একদম আল্লাহ। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রেড বাগদাদি হোমার আছে, বয়স কত এগুলোর?
একবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা শতভাগ ওকে,
খুব বড় সড়ো এবং খুব স্বাস্থ্যবান কবুতর ভাই এগুলো দেখতে পাচ্ছি আমি। কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দর্শক ভাই দেখতে পাচ্ছি এক জোড়া টাইগার মুন্ডিয়ান আছে, একদম আনকমন কবুতর আছে, এগুলোর বয়স কত?
একবার নিউ এডাল,
আচ্ছা, একদম নিউডাল জোড়া কনফার্ম।
হ্যাঁ বিডিং চলছে, বামেরটা নর ডানেরটা নারী।
আচ্ছা, কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটা আমার দর্শক ক্রেতা ভাই ও বোনদের জন্য ফিক্সড 3000 টাকা।
মাত্র 3000 টাকা। দর্শক দেখেন কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লু বার্লেস বিউটি আছে, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
বিডিং গ্যারান্টি আছে দর্শক, রিসেন্ট ডিম বাচ্চা পাবেন এদের থেকে। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নয়, ব্লুবার লেস একসময় কবুতর 50,000 দিয়েও পাওয়া যায়নি, এখন মাত্র 3500 টাকা।
জি ভাই, এখন কত? মাত্র 3500। ভাই খরচ টরচ দেওয়া যাবে এটাতে?
হ্যাঁ পরিবার খরচ দিয়ে দেবো। ঠোঁট দেখেন, শেপ দেখেন, চোখ দেখেন,
একদম পিওর জার্মান। দেখতে পাচ্ছি একটি জাম্বু শকিং অ্যান্ডোলেজিয়ান, এটা নর না নারী?
একবার ম্যাচুয়ের নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
একদম ফুল হিট দর্শক। কত রাখবেন ভাই?
দেখেন আমি লাঠি দিয়ে দিলে দেখেন কি করে দেখেন।
লাঠি মাটি ভেঙে ফেলবে এরকম অবস্থা ঠুকায়। কত রাখবেন ভাই?
এটা দাম নিব ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকা, জাম্বু সাইজের। ভাই দেখতে পাচ্ছি একজোড়া লং হাইটের মাল্টেস, খুবই কোয়ালিটিফুল দর্শক। আসলে যারা চিনেন বুঝেন তারা দেখলে বুঝতে পারেন। ভাই বয়স কত এবং দাম কত?
একবার রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে, তাল গাছের মতো লম্বা, নটটার খাঁচার উপরে মাথা বাজিয়ে দেয়।
আচ্ছা, মার্কিং কত রাখবেন ভাই?
ফিক্সড 2700 টাকা।
মাত্র 2700।
জি
দর্শক আজকে কবুতর নিতেই হবে আপনাদের, যে দাম বল। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন লাক্ষা আছে, আমেরিকান না ইন্ডিয়ান ভাইটা?
এটা ভাই অরিজিনাল ইন্ডিয়ান, কিন্তু দেখতে আমেরিকানের মতো।
জি খুবই কোয়ালিটিফুল ভাই, একদম দারুণ আছে। কত রাখবেন পেয়ারটা?
এটা খুব তাড়াতাড়ি ডিমে আসবে, বিডিং চলছে, খিল কমপ্লিট।
দেখেন টেল দেখেন,
এটা হ্যাঁ দাম নিব অনলি 2000 টাকা, মাত্র 2000।
মাত্র 2000। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া অরিজিনাল শোকিং আছে, একদম বিডি রিং করা পায়ে। তো ভাই বয়স কত এগুলোর?
জি একবার ডিম বাচ্চা করেছে, নতুন রানিং, ফুটবলের মতো গোল দেখেন।
কুসকুসা কালো ভাই একদম।
হ্যাঁ দেখেন একবার শো কোয়ালিটি।
কত রাখবেন জোড়াটা? জি ভাই নাড়া দেন।
এটা দাম নিব ফিক্সড 2300 টাকা।
মাত্র 2300।
জি মাত্র 2300 টাকা।
বুঝতে পারতেছে না ভাই, আজকে একদম অফার প্রাইসে দিচ্ছে, পাইকারি রেটে। দেখতে পাচ্ছি একটা ফিলব্যাক আছে, ব্ল্যাক মিউটেশন ফিলব্যাক, এটা নর না নারী?
এটা ম্যাচুয়েট নারী,
আচ্ছা কত হলে সেল ভাই?
এখন জোড়া দিলে এখন জোড়া নেবে। একটু নড়াই দেখাই দিই আমার দর্শক ভাইদের, দেখেন একবারে চুপচাপ দাঁড়ায় আছে, নড়াই দেখাই দিই।
হুম হুম কত রাখবেন ভাই এটা
এটা দাম নিব ফিক্সড 1500 টাকা।
আজকের জন্য? 1500। ভাই দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার জার্মান মডার্ন আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচুয়ার বিটিং চলছে।
মাশাআল্লাহ, ব্রিডিং গ্যারান্টি আছে, খিল কমপ্লিট। কত রাখবেন ভাই জোড়াটা?
ডানেরটা নর, বামেরটা নারী, এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
একটু নাড়াচাড়া দেন ভাই, কবুতর দুটোটাকে দেখাই দর্শককে ভালো করে। কত রাখবেন?
এটার দাম নিব ফিক্সড 3500 টাকা।
মাত্র 3500 টাকায় ব্লুবার জার্মান মডেনা। আল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া লাক্ষা আছে, আমেরিকান না ইন্ডিয়ান ভাই?
এটা অরিজিনাল ইন্ডিয়ান লাক্ষা, মেয়েটার দুই সাইডে 5 করে 4 কেটে দেওয়া আছে বিটিংয়ের সুবিধার্থে।
আচ্ছা কত রাখবেন এই রানিং জোড়াটা?
দেখেন এখনই বিট করবে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
হুম হুম
এটার দাম নিব ফিক্সড 1200 টাকা।
মাত্র 1200 টাকা, একদম সীমিত রেট, পাইকারি রেট। আচ্ছা একজোড়া জার্মান বিউটি আছে হোয়াইট কালারের, বয়স কত?
একবারে রানিং পেয়ার, একবার ডিম বাচ্চা করেছে।
একবার সবে মাত্র ডিম বাচ্চা করছে, অনেকদিন ডিম বাচ্চা করতে পারবেন, নিতে পারবেন এদের থেকে। কত রাখবেন?
কবুতরের শেপ দেখেন, দাম নিব ফিক্সড 1800 টাকা।
জি সে একদম 1800।
জি,
দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক লাহোরি, বয়স কত?
এটা 4 পালক 5 পালক।
4 থেকে 5 পালক।
হ্যাঁ, নর নারী কনফার্ম, পিছেরটা হয়েছে নর, সামনেরটা হয়েছে নারী।
কত রাখবেন?
ফিক্সড 1200 টাকা।
একদম 1200।
হ্যাঁ, পায়ের ফেদারগুলো দেখেন, লড়াই দেখাচ্ছি কত বড় বড় ফেদার।
একজোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটার, বয়স কত?
এটা হচ্ছে 3 পালক 4 পালক, নর নারী কনফার্ম হয়েছে।
খুবই সুপার ভাই কবুতর জোড়াটা।
বামেরটা নর হয়েছে, ডানেরটা নারী হয়েছে। দেখেন একটু লড়াই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাত্র 1500। দর্শক আজকে কবুতর কিনলে ঠকবেন না। দেখতে পাচ্ছি একজোড়া পমিনান পোটার আছে, বয়স কত?
সেমি অ্যাডাল্ট, নটটা হচ্ছে মাক্সি আর নারীটা হচ্ছে জেড ব্ল্যাক।
দেখেন নটটা পুরো হিট হয়ে আছে, খুব রিসেন্ট ডিম বাচ্চা দেবে নাকি ভাই?
এ কেবল 7 পালক 8 পালক, তাই এই অবস্থা।
এই অবস্থা কি বলেন ভাই, খুবই ভালো ব্যাপার।
জি, এই জোড়াটার দাম নিব অনলি 1300 টাকা।
কত রাখবেন জোড়াটা? মাত্র 1300। দর্শক একটা দামে একটা ফ্রি। দেখতে পাচ্ছি একজোড়া সাদা হোয়াইট শোকিং আছে, বয়স কত এগুলোর?
এ কেবল সম্ভবত এক পালক গেছে।
আচ্ছা এত হেলদি এবং এত সুন্দর গেটআপ, প্রায় শো কোয়ালিটি ভাই,
হ্যাঁ, ডাইরেক্টটা নর হবি, বামেরটা নারী হবি। দেখেন এক ঘরের বেবি।
ফ্রেশ, একদম ধকধকে ফ্রেশ আছে। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড 1700 টাকা।
মাত্র 1700 পাইকারি রেট। দর্শক আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। কবুতর দেখতে পাচ্ছি একজোড়া রানিং ড্যানিশ আছে, এদের বাচ্চা আছে নাকি ভাই আজকে?
হ্যাঁ, এদের বাচ্চাও দেখাবো এরপরে পরেই।
আচ্ছা কত রাখবেন এই জোড়াটা?
দেখেন চোখের ঘের দেখেন, পা দেখেন, ঠোঁট দেখেন, ড্যানিশ কারে বলে।
পিওর পাকিস্তানি ভাই, কত রাখবেন?
অনলি 1800 টাকা।
1800। দর্শক এর বাচ্চা আমি এখনই দেখা দিচ্ছি।
একটা ডিম বাচ্চা 100% ওকে।
দেখতে পাচ্ছি ড্যানিশের বাচ্চা আছে, এর বাবা মাকে দেখালাম তাই না?
জি জি জি,
আচ্ছা এই জোড়াটা কেমন বয়স হচ্ছে মোটামুটি এখন?
এই সম্ভবত 1-2 পালক হয়েছে।
মাশাআল্লাহ ঠোঁট চোখ দেখছেন খুবই সুন্দর, মা বাবা মতন হয়েছে। কত রাখবেন ভাই?
অনলি 1000 টাকা।
মাত্র 1000। বাচ্চা এক জোড়া অ্যান্ডোলেজেন রেসার আছে, বয়স কত?
একবারে রানিং পিয়ার, নতুন রানিং।
নতুন রানিং আছে, পিওর অ্যান্ডোলেজেন, দেখেন না মাছের আইসটার মতো তার পাখার পালকের গেটআপটা। তো কত রাখবেন ভাই?
এটা শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি। চোখ দেখেন রেসারের।
জি ভাই
এটা দাম নেব ফিক্সড 2500 টাকা।
মাত্র 25। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার শোকিং আছে, একদম টপ লেভেলের ভাই, হেলদি, খুবই হেলদি আছে। বয়স কত? জিরো পালক নাকি?
কেবল এক পালক গেছে দুইজনের, এক ঘরের বেবি দেখেন নন নারী হওয়ার সম্ভাবনা 80% আছে।
মাশাআল্লাহ। আচ্ছা দেখেন বাবা মা ভাই দেশের না বাইরের?
বাবা মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের।
আচ্ছা কত রাখবেন ভাই?
অনলি 1300 টাকা।
মাত্র 1300 ভাই। কাম দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত রাখবেন জোড়াটা?
অনলি 1500 টাকা।
মাশাআল্লাহ 1500 টাকা। দেখেন কয়টা ভাই দেখতে পাচ্ছি একজোড়া রেড বিউটি আছে, বয়স কত এগুলো?
অরিজিনাল জার্মান বিউটি, জিরো পালক, এক ঘরের baby,
super height super quality, একদম পুরাই বাটারফ্লাই মাখন ভাই। কত রাখবেন?
অনলি 1500 টাকা।
একদম সুপার কবুতর, সুপার দাম। একটু জোড়া রেড মুখী আছে, বয়স কত?
একবারে খিল কমপ্লিট, বিটিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
কত রাখবেন এই রানিং জোড়াটা?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক না, একটা রক্তের মতো লাল।
জি ভাই একদম টকটকা রক্তের মতো। জি ভাই কত রাখবেন?
অনলি 1300 টাকা।
মাত্র 13। আচ্ছা এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই পোটা, বয়স কত?
নতুন রানী,
কত রাখবেন?
দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, আসলে পানি খাইছে তো টিপটা ফুলতেছে না।
যতটুকু খোলা আছে দর্শক যারা বুঝে বুঝবে, আর যারা বোঝে না তারা তো বুঝবে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা। কত রাখবেন জোড়াটা ভাই?
অনলি 2500 টাকা।
মাত্র 2500।
শতভাগ ডিম মাছের গ্যারান্টি, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
ডিম দেখতে পাচ্ছি এক জোড়া হোয়াইট ড্যানিশ, সাদা ড্যানিশ আছে, বয়স কত?
অরিজিনালি পাকিস্তানি ড্যানিশ, এটা রানিং পিয়ার,
দেখেন দেখেন কালার গেট আপ দেখেন, ঠোঁট দেখেন।
ডিম বাচ্চা ওকে।
কত রাখবেন ভাই?
চোখের ঘের আর ঠোঁট দেখেন, খালি ড্যানিশ বললে তো হবে না, এটা অরিজিনাল পাকিস্তানি।
টকটকা একদম, জি অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইন। কত রাখবেন?
এটা লড়াই দেখা যায় দেখেন, এটার দাম নিব ফিক্সড 2500 টাকা, কোনো দামাদর করা যাবে না।
একদম 2500। ভাই দেখতে পাচ্ছি অ্যালমন্ড টাইগার শোকিং আছে, বয়স কত?
এটা হচ্ছে খিল কমপ্লিট, ওই পাশের খবর দেখেন মাল্টিদের সাথে জোড়া নিছে, এটা ফুল ম্যাচিওর, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
জি ভাই কত রাখবেন এটা?
এটার দাম নিব ফিক্সড 2000 টাকা।
মাত্র 2000 টাকায়। দেখেন কবুতর দেখেন।
কবিতর না দেন ফুটবল।
আচ্ছা এক জোড়া ব্ল্যাক জার্মান বিউটি, বয়স কত?
একবার রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
জি ভাই কত রাখবেন জোড়াটা?
দেখেন একটা জেড ব্ল্যাক, ঠোঁট দেখেন, শেপ দেখেন,
জি ভাই
দাম নিব অনলি 1800 টাকা।
মাত্র 1800 না ভাই? আচ্ছা এক পিস মাল্টেস, এটা নন নারী।
একটা ম্যাচিওর নারী দেখেন পাশের কপি অ্যান্ড্রয়েডের নরের সাথে জোড়া নিছে,
আচ্ছা আচ্ছা কত রাখবেন ভাই এই নারীটা?
ফুল ম্যাচিওর, দেখেন না কেমন মস্তি করতেছে।
একদম প্রায় জেড ব্ল্যাক লং হাইটের মাদি আছে, কত রাখবেন?
এটা নিব ফিক্সড 1500 টাকা। এখন লড়াই দেখা দিই,
মাত্র 1500। একদম দেখেন পিওর কুসকুসা কাল। ভাই দেখতে পাচ্ছি একটা জার্মান আউল আছে, একটা বাউন্ডলেস শার্টেন, দুইটার বয়স এবং দাম
ব্রাউনলেস শার্টিং, দুইটাই ফুল ম্যাচিওর জোড়া দেওয়া হয়েছে। জার্মান আউলের নটটা নিব মাত্র 1000, ব্রাউনলেস শার্টিং এর নারীটা নিব মাত্র 600 টাকা।
মাশাআল্লাহ একদম সীমিত। এক পিস রেসার নন নারী,
এটা ফুল ম্যাচিওর্ড নর, নরের গেট আপ দেখেন আর বিগ সাইজ দেখেন।
কত রাখবেন নটটা? বড় সড়ো নর ভাই,
অনলি 500 টাকা।
500 টাকায় দেখেন ব্লুবার রেসার। আচ্ছা, এক পিস গ্রিজেল রেসার আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর, নর মানে এখন বিয়ে দিলে এখন বিয়ে করবে।
গ্যারান্টি আছে নটটা দর্শক, একদম সুপার একটা নর, কিউটের ডিব্বা আছে নটটা। কত রাখবেন?
অনলি 500 টাকা।
মাত্র 500। একটা টাইগার বিউটি আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে।
কত রাখবেন নটটা?
নরটা খুবই চঞ্চল দেখেন, এক জাত স্থিরভাবে দাঁড়ায় না, শেপ আছে সেই সুন্দর।
জি ভাই, জি ভাই, জি ভাই,
দাম নিব অনলি 1000 টাকা।
মাত্র 1000। দর্শক দেখেন একটা ব্ল্যাক জার্মান বিউটি, নর না নারী এটা?
এটা ফুল ম্যাচিওর্ড নর, নরের শেপ দেখেন পুরো জেড ব্ল্যাক, গলার হাই দেখেন, শেপ দেখেন।
কত রাখবেন নটটা? জি ভাই,
অনলি 1000 টাকা।
এক হাত দেখতে পাচ্ছেন এক পিস ডাউন ফেস, এটা নর না নারী ভাই?
ফুল ম্যাচিওর্ড নারী, পাশে হচ্ছে লাল লাহরির সাথে জোড়া নিছে, একটু ক্রস করে দেখান দর্শকের, এবার ওপাশে জোড়া নিছে।
কত রাখবেন?
ফুল ম্যাচিওর্ড নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, দাম নিব অনলি 1000 টাকা।
1000। দেখতে পাচ্ছেন একটা লাহোর, এটা নর না নারী?
এটা ম্যাচিওর্ড নর, এই নরই তো ডাউন ফেসের সাথে পাশাপাশি জোড়া নিছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
নরটার দাম নিব ফিক্সড 1000 টাকা, অরিজিনাল লাহোরি।
ডাউন ফেসের সাথে জোড়া নিছে। আমেরিকান সেন্ট আছে, একটা শোকিং আছে, দুইটার বয়স এবং দাম কত?
একটা হচ্ছে অপাল জার্মান মটেনার ফিমেল 7 পালক, আর একটা হচ্ছে 10 পালকের আমেরিকান সেন্ট সাদা।
জি ভাই, কত রাখবেন?
দুইটার দাম নিব পার পিস 1000 টাকা।
বাচ্চা একটা রেসার আছে,
মিলি রেসা রানিং পিয়ার, শতভাগ ডিম বাচ্চা গ্যারেন্টি ওয়ারেন্টি,
কত রাখবেন ভাই?
অনলি 1200 টাকা।
মাত্র 1200 টাকায় কবুতর দেখেন দর্শক।
একটু নড়াই দিয়ে দেখেন,
আচ্ছা, একটা কোয়ালিটি ফুল ব্লু বার্লেস বিউটি, এটা নর,
ফুল ম্যাচিওর্ড নর, এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টের, এরও পায়ে বিডিং আছে।
দেখেন হাইট কোয়ালিটি দেখেন। আচ্ছা, কত রাখবেন ভাই?
খুব চঞ্চল, এক জায়গায় দাঁড়াচ্ছে না, দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন।
জি ভাই,
অনলি 1500 টাকা।
মাত্র 1500। দেখতে পাচ্ছেন একটা শোকিং আছে, নর না নারী ভাইটা?
ফুল ম্যাচিওর্ড নর, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে।
কত রাখবেন নটটা?
নড়াই দেখা দিয়ে দেখেন, জেড ব্ল্যাক, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, পায়ে বিডিং আছে।
জি,
অনলি 1200 টাকা।
1200টা দেখেন চনমনে শোকিং। দেখতে পাচ্ছি একটা হলুদ লাউড না সিরাজ, এটা
এটা সিরাজি বলেন আর কি, লাহোরের বলেন।
আর সিরাজি। আচ্ছা, নর না নারী ভাইটা?
এটা নর,
খুব হাই ফাই নর আছে, কত রাখবেন নটটা?
মাত্র 700 টাকা।
মাত্র। আচ্ছা, একটা আমেরিকান আছে, হোয়াইট আমেরিকান, নর না নারী?
ফুল ম্যাচিওর্ড নর,
খুবই কোয়ালিটি ফুল কবুতর দর্শক, অ্যাকচুয়ালি মানে দেখার মতো কবুতর আছে। কত রাখবেন এটা?
খুবই বিগ সাইজ, অনলি 1000 টাকা।
জি ভাই, ওভার XXL size আছে, কত রাখবেন? মাত্র 1000। বাচ্চা একটা ড্যানিশ আছে, একদম পিওর পাকিস্তানি ভাই, চোখের ঘের এবং ঠোঁট দেখলে মন ভরে যাবে আমার দর্শকদের। তো এটা নর না নারী ভাই?
একবারে রানিং নর, খুব চঞ্চল, একবার ফিক্সড 1200 টাকা।
কত রাখবেন নটটা? মাত্র 1200 টাকা দর্শক।
চোখের ঘের দেখেন, ঠোঁট দেখেন, কালার।
বাচ্চা এক পিস ব্ল্যাক আমেরিকান লাক্ষা আছে, লং টেলের কবুতর আছে, খুবই কোয়ালিটি ফুল, নর না নারী এটা?
এটা রানিং নর,
রানিং ম্যাচুইট নর আছে। কত রাখবেন ভাই?
এটা লাল লালের সঙ্গে জোড়া ছিল, যার কারণে সিঙ্গেল করে রাখা হয়েছে।
আচ্ছা,
এটার দাম নিব ফিক্সড 800 টাকা।
মাত্র 800 টাকায় আমেরিকান ব্ল্যাক আমেরিকান তাওয়ার। দেখতে পাচ্ছি এক পিস সাদা কিং আছে, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে। কত রাখবেন নটটা?
এটা ম্যাচুয়েট নারী, এখন জোড়া দিলে এখন জোড়া নিবে, যে এটা নারী, ফিক্সড 1000 টাকা।
নারী না ভাই? আর আচ্ছা কত রাখবেন না এটা? মাত্র 1000। দর্শক দেখেন কোয়ালিটি। আচ্ছা একটা শোকিং আছে, এটা নন নারী,
অপাল শোকিং রানিং নর,
খুবই হেলদি এবং বড় সড় আছে। কত রাখবেন?
দেখেন কেমন করে লাঠি দিলে লাঠি ঠোকাতে আসে।
জি ভাই খুব বিগ সাইজের। কত রাখবেন?
দাম নিব ফিক্সড 1500 টাকা।
মাত্র 15। সিলভার রোমান গাল আছে, এটা নন নারী,
একবারে 8 পরের ফুল মুস্তি নারী।
দেখেন খুবই সুন্দর নারী আছে, একদম হেলদি নারী আছে, কোয়ালিটি।
লড়াই দিয়ে দেখেন কবুতর কাকে বলে, পাশে নরের সঙ্গে জোড়া নিছে।
কত?
এটার দাম নিব 3500 টাকা।
আজকের ভিডিও শেষ অফার, আরো আছে না?
না না আরো আছে।
দেখতে পাচ্ছি বাংলার ঐতিহ্যবাহী একটা কবুতর, ডাবুক কবুতর, অনেকদিন পরে পাইলাম। তো এগুলোর বয়স এবং দাম কত?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে, যে কোনো মুহূর্তে ডিমে আসবে।
আচ্ছা কত দাম ভাই?
দাম নিব ফিক্সড 1000 টাকা।
মাত্র 1000। ভাই দেখতে পাচ্ছি একটা সিলভার লাহোরি আছে, এটা নন নারী,
ফুল ম্যাচুয়ার নর, কালার দেখেন আর কবুতর দেখেন, অনলি 1000 টাকা।
কত রাখবেন নটটা? খুব সুপার আছে, মাত্র 1000। ভালো লাগলে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখতে পাচ্ছি একজোড়া ঢাকায় গিরিবাজ আছে, এরকম তো আরো ভাইয়ের কাছে অনেক আছে, মোটামুটি 30 পেয়ার মতন না ভাই?
এরা সব খাঁচার পোস্টার ঢাকা থেকে নিয়ে আসছিলাম, খাঁচায় বিদেশি বাচ্চা মানুষ করি।
খুব সুন্দরভাবে।
এরকম 30 পেয়ার বিক্রি করা যাবে।
আচ্ছা কত রাখবেন পার জোড়া ভাই?
পার জোড়া খাঁচায় পোস্টার একবার অভ্যেস করানো, দাম নিব অনলি 700 টাকা জোড়া।